বেরাও, এমটা ভিক্ষে টিক্ষে করিস না, আর মানুষ আর ফকির ভিক্ষে করে না, বেরাও। ভিক্ষে টিক্ষে করা দি, বেরাও। ওই স্ট্যান্ডার্ড ফকির, বেরাও।
আল্লাহ, এমন বেটা ধন আর কারো ঘরত দিস না। আল্লাহ, এমন বেটা আর কারো ঘরে ঘরে দিস না। আল্লাহ, এমন বেটা আর কারো ঘরে ঘরে দিস না।
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ।
এ কানা, কি হল?
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ।
রে, আছেন বাড়িত?
লা, খান নাকি?
তুই আর কানা মানুষ কি থাত দেহবু? যা, তুই আয়না দেখ নে, আমরা এডি দেখি। আপনার মনে হয় কোনো বসার জায়গা আছে।
হে কানা, আয়না এই পিছে।
রে, কারিমুল নে কাই?
হয়, হয়।
কান্দিস কে বাবা?
মোর বেটা বাড়ি থেকে বের করে দিছে, মুই ভিক্ষে না করং জন্যে।
এই, তাই সিন্নি চালানের দিন তুই বাড়িত বসে থাকবু, বেটা তোক খোয়ায় পুষবে। তুই কাম কর।
আমার সাথে চল।
হ্যাঁ, এই দে, 3 নম্বর কানা ঠিকই কইছে। তুই আমার সাথে চল।
দিন, আমার সাথে চল।
আমরা একটাই মৌলদ খোয়ার দাওয়াত পাইছি, ওডি যামু। আসো।
হ্যাঁ, দে কান্দা বাদ দিয়ে আয়, আমার সাথে আয়। মুই শুনছং, যার বাড়িত মৌলুদ খাবার যাচ্ছি, উমরা বলে সেই ধনী। দেখেন রে, আমরা এমতে কানা মানুষ। এ, এ, কারে?
কিরে, বহুদিন পর দেখা হল। এনা মুই স্বপন পাইছু।
কি স্বপ্ন?
মুই স্বপ্নতে দেহং, আমরা চারজন একটা যাবাছি। মুই বললুম মধুর হাড়িত, তোমরা সবাই বললেন যে গুড় ট্যাঙ্কি।
তারপরে স্বপ্ন কেনা?
তারপরে আর মুই স্বপন যেই দেখতে গেলুম, ভাঙি গেল স্বপন কেন।
আর তুই শোন, বাহি স্বপন কেন মুই পাইছং।
কি স্বপন?
তারপরে আমরা হাগার ট্যাঙ্কি থেকে উঠি আসলং, আসি তোর গা চাটবেছি। আর তুই মধুর হাড়ি থেকে উঠি আসি মোর গাও চাটবেছি। রে, কুটি গেলেন?
এদিকে না রে, এদিকে না।
এ হইছে, মেলা টাইম হল, এলা মৌলতের বাড়ি যাই, এসো। এ এদিকটা রাস্তা মনে হয় আছে, এদিকে না যামো না, এটি শর্টকাট মনে হয়।
হ্যাঁ।
এ, আমাকে যান না, এটি মনে হয় খাল আছে রে, দেখি যান, পরে পড়ি হারে যামো। এ, ওটো, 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 এ। ইস, এই যে মনে টনে যেটা করলুম, ওটাই হল। এদি এলা কয়জন বেন হারাইল। এমতে ফির উইক দিছে বাড়ি থাকি বের করি। এদি। এ, এদি, এদি, এদি।
এদি, এদি।
এই তুমি কয়জন আছি? এ, খাড়ান, হিসেব করং। 1 নম্বর কানা, 2 নম্বর কানা, 3 নম্বর কানা। আল্লাহ, এ 4 নম্বর কানা নাই।
হয়।
এ র, 4 নম্বর কানা নাই, এ র।
হয়।
আল্লাহ, 4 নম্বর কানা নাই, তুই আরেকবার হিসেব কর, তুই একবার হিসেব কর।
1 নম্বর কানা, 2 নম্বর কানা, 3 নম্বর কানা, এই, একটা নাই। একটা নাই রে। 1 নম্বর কানা, 2 নম্বর কানা, 3 নম্বর কানা। আর 1 নম্বর নাই।
এ, তুই যে বলি। ও মা, একটা উড়ি গে। ও, 4 নম্বর কানা কুটি গে। ও মা, এমতে ওই বাড়ি থাকি বের করি দিছে। তাতে ধরি আসলো, ফির কুটি এলা পড়িল। 4 নম্বর কানা কুটি গেল? ও না, আমরা বাড়ি থাকি বেরিয়েছি, মৌলত একজন কাছে দিয়ে পড় দিছে। এডি এলা কি আছিল, কুটি কেনা? চারু কানা পড়ি গেছি, পানি খাল, এডি কি কই, একজন আমার 4 নম্বর কানা হারে গেছে।
এটি কয়জন আছেন?
চারজন।
তোমার তো এটি চারজনই আছেন।
না, আমার বিশ্বাস হয় না, আমার এটি তিনজন আছি।
তোমার কান্দেন না, এটি চারজনই আছে, মুই বুঝি দিবি। মুই এক এক করে ঘুরাম, তোমরা গুনবেন।
কানা।
3 নম্বর কানা।
4 নম্বর কানা।
ও 4 নম্বর কানা বেরিয়েছে। ইসে কিরে, 4 নম্বর হুনে পাইলং রে। 4 নম্বর কানা 4 নম্বর কানা পাসি।
হ্যাঁ।
4 নম্বর কানা কুটি গেলে।